প্রধানমন্ত্রীর জরুরি বৈঠক, আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসতে চায় আওয়ামী লীগ। এদিকে বাংলাদেশ নিয়ে উদ্বেগ জানিয়ে ব্লিনকেনকে 22 সিনেটরের চিঠি। জানাবো, ক্ষমতায় থাকার কৌশল হিসেবে সরকার জামায়াত শিবির নিষিদ্ধ করেছে বলছে সিপিবি। তিন নেতা কি পারবেন সংকট উত্তরণের পথ দেখাতে? এবং সর্বশেষ জানাবো নির্দেশের অপেক্ষায় আওয়ামী লীগের মাঠের নেতারা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। প্রধানমন্ত্রীর জরুরি বৈঠক, আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসতে চায় আওয়ামী লীগ। চলমান আন্দোলনে সাধারণ ছাত্রদের প্রতি যত্নবান ও সহনশীল থাকার নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে মতবিনিময় ও সমন্বয় করার জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে 3 সদস্যের টিম গঠন করে দেওয়া হয়েছে। সূত্র জানিয়েছে, বৈঠকে চলমান কোটা আন্দোলন নিয়েও কথা হয়। এই সময় বলা হয়, আমরা ছাত্রদের দাবির সঙ্গে একমত। ছাত্রদের কোটার দাবি মেনে নেওয়া হয়েছে, হতাহতের ঘটনায় গঠন করে দেওয়া হয়েছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি। তারপরও তারা আন্দোলন করছে, করুক। এই আন্দোলনে তৃতীয় পক্ষ ছাত্রদের ব্যবহার করে সুবিধা আদায় করার চেষ্টা করবে, কিন্তু আমাদের সবাইকে ধর্ম ধরতে হবে, আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। দলের কেউ যেন ছাত্রদের প্রতি অন্যায় না করে সেজন্য সতর্ক থাকার নির্দেশ দেন আওয়ামী লীগ সভাপতি। একই সঙ্গে পাড়া মহলে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। বাংলাদেশ নিয়ে উদ্বেগ জানিয়ে ব্লিনকেনকে 22 সিনেটরের চিঠি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনকে চিঠি দিয়েছেন দেশটির পার্লামেন্ট কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভস এবং উচ্চকক্ষ সিনেটরের 22 জন সদস্য। দেশটির মেরিল্যান্ড অঙ্গরাজ্যের সিনেট সদস্য ক্রিস ভ্যান হোলেন এক বিবৃতিতে নিশ্চিত করেছেন এই তথ্য। ক্রিস ভ্যান হোলেন ছাড়াও বাকি যেসব সিনেট সদস্য চিঠিতে স্বাক্ষর করেছেন তারা হলেন সিনেট সদস্য এডওয়ার্ড জে মার্কি, সিনেট সদস্য ডিক ডারবিন, সিনেট সদস্য কিম কেইন, সিনেট সদস্য জেব মার্কলে, সিনেট সদস্য ক্রিস মার্ফি এবং হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সদস্য Jim McGovern, Bill Keating, Seth Moulton, Lori Trahan, Joe Wilson, Dina Titus, Grace Meng, Gerry Connolly, Gabby Amo, Alexandria Ocasio Cortez, Ilhan Omar, Nydia Velázquez, Dan Kildee, Barbara Lee এবং জেমস ময়লান চিঠিতে বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ও তার পরবর্তী পরিস্থিতির পাশাপাশি গত জানুয়ারি মাসের জাতীয় নির্বাচনের বৈধতা নিয়েও প্রশ্ন তুলেছেন মার্কিন জনপ্রতিনিধিরা। তারা অসন্তোষ প্রকাশ করেছেন এবং বাংলাদেশের শ্রমিকদের দমন পীড়ন এবং সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন দমনে র্যাবকে ব্যবহার করা নিয়েও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর এই এলিট ফোর্সকে 2017 সালে নিষেধাজ্ঞা দেয় মার্কিন প্রশাসন। সেই নিষেধাজ্ঞা এখনও প্রত্যাহার করা হয়নি। বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া মানবাধিকার পরিস্থিতিকে আরও সুসংহত করতে এই দেশে যুক্তরাষ্ট্রের তৎপরতা দ্বিগুণ করার আহ্বান জানিয়েছেন তারা।
চিঠিতে অ্যান্টনি ব্লিনকেনের উদ্দেশ্যে মার্কিন এই আইন প্রণেতা লেখেন, বাংলাদেশের বর্তমান গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ নিয়ে আমরা আপনার উদ্দেশ্যে এই চিঠি লিখছি। বাংলাদেশের শিক্ষার্থী আন্দোলনকারী এবং দেশটিতে ক্ষমতাসীন সরকারের মধ্যকার সাম্প্রতিক সংঘাত নিয়ে আমরা উদ্বিগ্ন, কারণ 2024 সালের 7 জানুয়ারি যে নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং অন্যান্য পর্যবেক্ষকদের কাছে সেই নির্বাচন ব্যাপকভাবে সমালোচিত এবং প্রশ্নবিদ্ধ। বাংলাদেশের ক্ষমতাসীন সরকার বিভিন্ন পদক্ষেপ দেশটির গণতান্ত্রিক প্রক্রিয়াকে দুর্বল করছে। ত্রুটিপূর্ণ নির্বাচনের মাধ্যমে ক্ষমতাসীন এই সরকার দেশের শ্রমিকদের অনুকূলের নীতি গ্রহণে ব্যর্থ হয়েছে এবং অতি সম্প্রতিকালে সরকারি চাকরিতে প্রচলিত কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন দমন করতে বন্দুক, কাঁদানে গ্যাস ব্যবহার সহ প্রায় এক সপ্তাহ পুরো দেশে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার ঘটনা ঘটছে। এই আন্দোলনে এই পর্যন্ত অন্তত 170 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন হাজারেরও বেশি এবং গ্রেপ্তার হয়েছেন হাজার হাজার। আন্দোলন দমনে দাঙ্গা পুলিশের পাশাপাশি এলিট ফোর্স র্যাবেরও ব্যবহার করেছে সরকার, যে বাহিনীকে মানবাধিকার লঙ্ঘনে অভিযোগ নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। সারা দেশে কারফিউ জারি এবং কারফিউর সময় লোকজনকে দেখা মাত্র গুলির নির্দেশও সরকার দিয়েছে বলে আমরা জানতে পেরেছি। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যকার সম্পর্ক আইনের শাসন, গণতন্ত্রের অগ্রযাত্রা, মানবাধিকার সুরক্ষা প্রভৃতি নীতির উপর পারস্পরিক শ্রদ্ধা ও ভিত্তির উপর প্রতিষ্ঠিত। 1971 সালে স্বাধীনতা অর্জনের পর থেকে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য আন্তর্জাতিক অংশীদারদের সহযোগিতা ও সমর্থনে দেশটি তার নাগরিকদের জীবনমান উন্নয়নের উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। গত 50 বছরে বাংলাদেশের যুক্তরাষ্ট্র সম্পর্কে আরো গভীর ঘনিষ্ঠ হয়েছে। যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির আকারও বড় হয়েছে। এই অবস্থায় প্রিয় পররাষ্ট্রমন্ত্রী, আমরা আপনার কাছে এই আহ্বান জানাতে চাই যে বাংলাদেশের গণতন্ত্রের অগ্রযাত্রা এবং মানবাধিকার পরিস্থিতির উন্নয়নের দেশটিতে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা দ্বিগুণ করা হোক। বাংলাদেশের পরিস্থিতি দিন দিন উদ্বেগজনক হয়ে উঠছে। ক্ষমতায় থাকার কৌশল হিসেবে সরকার জামায়াত শিবির নিষিদ্ধ করেছে, বলছে সিপিবি। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার দাবি দীর্ঘদিনের হলেও শাসক গোষ্ঠীর দলগুলো ক্ষমতায় খেলার কৌশলের সমীকরণে নিষিদ্ধ করেনি। এতদিন তারা নিজেদের স্বার্থে বরাবর ব্যবহার করেছে এবং স্মরণকালের মধ্যে সংঘটিত অন্যান্য হত্যাযজ্ঞের বিচার, রাষ্ট্রীয় সম্পদের ধ্বংসযজ্ঞ ঠেকাতে না পারায় দায় দিয়ে সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলন চলছে। বর্তমান সরকার তার ক্ষমতায় থাকার কৌশল হিসেবে জামায়াত শিবির নিষিদ্ধ করেছে। বিবৃতিতে তিনি বলেন, যুদ্ধ অপরাধী হিসেব নয়, সন্ত্রাসী সংগঠন হিসেবে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে, যা জনগণের আকাঙ্ক্ষার পরিপন্থী। সংবিধানের 4 মূলনীতি প্রতিষ্ঠার সংগ্রাম অব্যাহত রাখা সহ সরকারের পদত্যাগ সহ শিক্ষার্থী জনতার দাবি আদায়ে চলমান আন্দোলন অব্যাহত রাখতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে সিপিবি। তিন নেতা কি পারবেন সংকট উত্তরণের পথ দেখাতে? গত রাতে গণভবনে অনুষ্ঠিত আওয়ামী লীগের অনির্ধারিত বৈঠকে তিনজন নেতাকে সংকট উত্তরণের জন্য শিক্ষার্থীদের সমন্বয়কদের সাথে যোগাযোগ স্থাপন এবং তাদের সাথে সমঝোতার জন্য উদ্যোগ গ্রহণের নির্দেশনা দেওয়া হয়েছে। এই তিন নেতা হলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং বাহাউদ্দিন নাসিম। এই তিন নেতা কোটা সংস্কার নিয়ে গড়ে ওঠে আন্দোলনে যারা সমন্বয়ক আছে তাদের সাথে কথা বলবে এবং তাদের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করবে।
একই সাথে তাদের দাবিগুলোর ব্যাপারে সরকার কি ধরনের পদক্ষেপ নিচ্ছে সে সম্পর্কে অবহিত করবে এবং সহিংস আন্দোলন থেকে সমঝোতার পথে সংকট নিরসনের পথ খুঁজে বের করবে। এই তিন নেতা গতরাতে দায়িত্ব পাওয়ার পর আজ সকালে 14 দলের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছিলেন। 14 দলের নেতারাও তাদের কিছু পরামর্শ দিয়েছেন। বিভিন্ন দায়িত্বশীল সূত্র বলছে যে জাহাঙ্গীর কবির নানকের নেতৃত্বে 3 সদস্যের এই আওয়ামী লীগের কমিটি ইতিমধ্যেই সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। এই উদ্যোগকে অনেকে ইতিবাচক বলে ভাবছে। বিশেষ করে সংকট নিরসনের প্রথম দফায় যে 3 মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা রাজনৈতিকভাবে অনভিজ্ঞ এবং শিক্ষার্থীদের সঙ্গে তাদের সম্পৃক্ততার সংকট দেখা দিয়েছিল। আইনমন্ত্রী আনিসুল হকের নেতৃত্বে শিক্ষামন্ত্রী এবং তথ্য প্রতিমন্ত্রীর নেতৃত্বে এই কমিটির প্রথম বৈঠক ছাড়া কার্যকর কিছুই করতে পারেনি। এর মধ্যে সমঝোতার উদ্যোগকে অন্য পথে নিয়ে যান ডিবির সদস্য বিদায়ী প্রধান হারুন। তিনি 6 জন সমন্বয়ককে উঠিয়ে নিয়ে যান ডিবি অফিসে এবং সেখানে তাদেরকে খাইয়ে সেই খাবার দৃশ্যের ভিডিও করে তা গণমাধ্যমে ছেড়ে দেন। এর ফলে পরিস্থিতি জটিল হয়ে যায় এবং তাদেরকে দিয়ে যে বিবৃতি দেওয়া হয়েছিল সেই বিবৃতি গ্রহণযোগ্যতা নিয়ে তখনই প্রশ্ন উঠেছে। তখন ডিবি হেফাজত থেকে বেরিয়ে সমন্বয়কারীরা বলেছেন যে জোর করে তাদের কাছ থেকে ওই বিবৃতি আদায় করা হয়েছিল, এটির কোনো বাস্তব ভিত্তি নেই। এই উদ্যোগটি একটি ভুল উদ্যোগ ছিল। অবশেষে সরকার এই সংকটের রাজনৈতিক সমাধানের পথে হাঁটছে। এটিকে শুভ বুদ্ধির লক্ষণ বলে অনেকে মনে করছেন। কোন কোন রাজনৈতিক বিশ্লেষক বলছেন বহু আগে এই ধরনের উদ্যোগ গ্রহণ করা উচিত ছিল। এই ধরনের উদ্যোগ আগে গ্রহণ করলে সংকট এত জটিল হতো না। এখন সময় অনেক গড়িয়ে গেছে, সরকারের সঙ্গে শিক্ষার্থীদের একটি অবিশ্বাসের দেওয়াল তৈরি হয়েছে। তবে সরকারের প্রথম থেকে এখন পর্যন্ত শিক্ষার্থীদের ব্যাপারে যথেষ্ট নমনীয় অবস্থান রয়েছে। কিন্তু সব কোটা সংস্কার আন্দোলনের ভিতর যে জামায়াত শিবির পাশাপাশি অন্যান্য সহিংস গোষ্ঠীরা ঢুকে গেছে, তাদের সাথে সাধারণ শিক্ষার্থীদের আলাদা করতে পারছে না। এজন্য প্রয়োজন ছিল রাজনৈতিক উদ্যোগ। এখন এই তিন নেতা যদি সমন্বয়কারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করলে তাহলে পরিস্থিতির উন্নতি হতে পারে বলে অনেকে মনে করছেন। তবে সেক্ষেত্রে সর্বপ্রথম যেটি করতে হবে তা হলো বিশ্বাস স্থাপন করা। শিক্ষার্থীরা এখন সরকারকে বিশ্বাস করতে পারছে না। এছাড়া সরকার আন্দোলন দমানোর জন্য নানা কলাকৌশল অবলম্বন করছে, এমনটি তারা মনে করছেন। এই বাস্তবতায় প্রথম কাজ হবে শিক্ষার্থীদের আস্থা অর্জন, আর সেক্ষেত্রে ৮ দফা দাবি কিছু দৃশ্যমান কিছু অগ্রগতি দেখাতে হবে। যেমন প্রথমত, যে সমস্ত শিক্ষার্থী আটক আছে তাদের অবিলম্বে মুক্তির উদ্যোগ নিতে হবে, এই মামলাগুলো প্রত্যাহার করতে হবে। দ্বিতীয়ত, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করতে হবে। তৃতীয়ত, যে সমস্ত ব্যক্তিদেরকে শিক্ষার্থীরা দায়ী করছে তাদেরকে দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে এবং একটি আলোচনা পরিবেশ উন্মুক্ত করতে হবে। আর এটি যদি করা যায় তাহলে সংকট নিরসনের ক্ষীণ আশার আলো দেখা যেতে পারে বলে অনেকে মনে করছেন। নির্দেশের অপেক্ষায় আওয়ামী লীগের মাঠের নেতারা। আওয়ামী লীগের মাঠের নেতারা নামার এখনই সময়। মাঠের নেতারা অপেক্ষা করছেন, তারা নির্দেশের অপেক্ষায় রয়েছেন, কিন্তু সেই নির্দেশনা এখনো পর্যন্ত তারা পাচ্ছেন না। 2 দিন আগে আওয়ামী লীগের প্রাক্তন ছাত্রলীগ নেতাদেরকে ডাকা হয়েছিল বঙ্গবন্ধু এভিনিউতে। সেই সভা পণ্ড হয়ে গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে প্রাক্তন ছাত্রলীগের নেতারা ভুয়া ভুয়া ধ্বনি দিয়ে বিব্রত করেন। এরপর মাঠে নেতাদেরকে সক্রিয় করার জন্য কোনো উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে না। জুলাই তাণ্ডবে সারা দেশে আওয়ামী লীগের হতশ্রী অবস্থা ফুটে উঠেছে। এর মধ্যে সাংগঠনিক শক্তি জোরদার করা, নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করাটাই অত্যন্ত জরুরি কাজ। এই কথা স্বীকার করেছেন আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা। আর এজন্য যারা ত্যাগী পরীক্ষিত রাজপথে আন্দোলন করার অভিজ্ঞতা সম্পন্ন তাদেরকে সামনে আনার তাগিদ অনুভব করছে তৃণমূলের নেতাকর্মীরা। কিন্তু এখনো পর্যন্ত সেই সমস্ত নেতারা মাঠে নামতে পারেননি, তারা নির্দেশের অপেক্ষায় রয়েছেন। আওয়ামী লীগের যারা যুগ্ম সাধারণ সম্পাদক রয়েছেন তাদের মধ্যে বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফের স্বচ্ছ ইমেজ রয়েছে, জনগণের কাছে তাদের ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে তারা দুজনেই খুবই জনপ্রিয়। তাদেরকে সাংগঠনিক পুনর্গঠনের জন্য দায়িত্ব দেওয়া বা তাদের নেতৃত্বে বিভিন্ন দুর্বল জেলাগুলোতে সংগঠন শক্তিশালী করার দায়িত্ব দেওয়া যেতে পারে বলে মনে করছেন আওয়ামী লীগের তৃণমূল আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যের মধ্যে জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান মাঠের নেতা। তাদের দীর্ঘ নেটওয়ার্ক রয়েছে। তারা আওয়ামী লীগের ত্যাগে পরীক্ষিত কর্মীদের বাছাই করে একটি শক্তিশালী টিম তৈরি করতে পারে, এমন পরামর্শ আওয়ামী লীগের তৃণমূল থেকে উঠে আসে। আওয়ামী লীগের যারা সাংগঠনিক সম্পাদক আছেন তারা প্রত্যেকে যোগ্য মেধাবী সম্পন্ন, কিন্তু এই সাংগঠনিক সম্পাদকদেরকে রীতিমতো বসিয়ে রাখা হয়েছে। যেমন ধরা যাক ঢাকা উত্তর এবং দক্ষিণ মহানগরের কমিটি। ঢাকার সাংগঠনিক সম্পাদকদের দায়িত্ব পালন করেছেন আওয়ামী লীগের জনপ্রিয় নেতা মির্জা আজম। তিনি প্রথম দলের নীতি নির্ধারকদের জানান যে ঢাকা মহানগরের উত্তর এবং দক্ষিণের কমিটি নিয়ে নানা রকম অনিয়ম হচ্ছে, কমিটি বাণিজ্য হচ্ছে। তার এই জানানোর পর ফারুক খান এবং ডক্টর রাজ্জাকের দুই মহানগর কমিটির দায়িত্ব দেওয়া হয়। ডক্টর রাজ্জাক দুদিন আগে ওবায়দুল কাদেরের সঙ্গে প্রাক্তন ছাত্রলীগের নেতাদের কাছে দুধ্বনি শুনেছেন। দেখা যাচ্ছে যে যারা নেতাকর্মীদের সাথে সম্পৃক্ত নন, যারা হঠাৎ করে বড় হয়েছেন তাদেরকে বাদ দিয়ে যারা ধাপে ধাপে আওয়ামী লীগের নেতৃত্ব পেয়েছেন তারা আওয়ামী লীগের জন্য ত্যাগ স্বীকার করেছেন। সবচেয়ে বড় কথা, যাদের সাথে আওয়ামী লীগের কর্মীদের সরাসরি সম্পৃক্ততা রয়েছে এই ধরনের লোকজনকে সামনে আনা দরকার। আওয়ামী লীগের বিভিন্ন স্তরের কর্মীরা মনে করছেন এই আওয়ামী লীগের পাঁচ নেতাকে অত্যন্ত দরকার, যাদের সার্বক্ষণিক সাংগঠনিক তৎপরতার ফলে আওয়ামী লীগের মধ্যে হতাশা কেটে যেতে পারে এবং দল পুনর্গঠন প্রক্রিয়া শুরু হতে পারে। এই নেতাদের মধ্যে রয়েছে জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান, বাহাউদ্দিন নাসিম, মির্জা আজম এবং এস এম কামাল। এদেরকে সামনে নিয়ে এলে এবং এদেরকে সংগঠন গোছানোর সুনির্দিষ্ট দায়িত্ব দিলে সে তারা সফল হবে বলে অনেকে মনে করেন। বিশেষ করে অঙ্গ সহযোগী সংগঠনগুলো সঠিক পথে আনাটা অত্যন্ত জরুরি বলে মনে করছেন আওয়ামী লীগের সংশ্লিষ্টরা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।